আহিছো আমাৰ পাহাৰি চাইছো আমি বাংলা চাংগা দিছে অভাৰ দৌৰ মাৰি উঠিলা মাৰি নাই নাই ইলা কথা নাই

তারা পাইছি না তারা কিছু পাইছে না কিন্তু এলাকার যুব সমাজে আপনারা তো দেখো বারোটা কাপড় পাইছে যারা বয়স আঠারো বছর নিছে তোমার বয়স কত তোমার না আর কিছু নাম

ছিলাম রিজন পার্ক রিসোর্ট আমরা এলাকার যুব সমাজ সবাই মিলিয়া হামাইছি হামাইয়া আমরা প্রথম রুমও আইয়া আপনারা পাইস স্কুল ভার্সিটি কলেজর ইয়াং যারা ফুয়া ফ্রিন আছে তারা স্কুল ভার্সিটি কলেজ তো ইয়া তারা ওখানে আইয়া রুমও ইয়া তারা খারাপ উন্নতি কাজ করা আমরা এলাকার মানুষই এই জিনিস জানি না আমরা খোয়াই গো বিনোদনের পার কিন্তু আজকে আপনারা লাইভ সবলে লইয়া হওয়ার কারণ হয়েছে কি যে আমরা এলাকার আমরা আর আড়ালে উন্নতি কাজ হয় অনুতি কাজ কাজগুলো আপনারা লাইভের মাধ্যমে তুলিয়া ধরে আমরা এলাকার সবর কাছে দাবি যে আমরা এই পার্ক বন্ধ হইতো পার্কি গুজ আজকের ভিতরে বন্ধ হইতো এখানে আমাদের অসামাজিক কাজ কার্যক্রম হয় এরপর হয়েছে কি আমাদের আমরা পার্কের পাশেই আমরা স্কুল আমাদের গুরুস্থান আমাদের মসজিদ এখানে আমরা এলাকার আমরা এটা মানসম্মান এলাকা ঐতিহ্যবাহী ছিলাম এলাকা এই এলাকার আমরা ইয়াং যারা ইয়াং যুব সমাজ যারা এরা নষ্ট পার্কর মাধ্যমে পার্কর পার্কর ই ব্যবহার দেখি আমরা এলাকার মানুষ নষ্ট হর ছোটো ছোটো বা ইয়ে নষ্ট হর তো আমরা আজকে উদ্যোগ এই পার্ক বন্ধ আপনারা দেখা তো আছে না তো লাইভের মাধ্যমে প্রমাণ যে এখানে ইয়াং খুয়াভুড়ে না তারা রুম আমার যে ইয়া খারাপ কাজ করলাম তো এই বলে আমার ইস